লাস্ট গান। আর সবাইকে বলছি, যারা যারা এখানে আমার যে একটা ছোট্ট চ্যানেল আছে জানো না, তাদের বলছি, একটা ছোট্ট চ্যানেল আছে আবির বিশ্বাস নামে, এটা একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা ভাইরা বোনেরা যারা যারা আমাকে মানে ইনস্টাগ্রামে ফলো করো বা করো না, তারা ফলো করে দিও। আর ভিডিওস করেছো আমাকে ইনস্টাগ্রামে প্লিজ মেনশন করো সবাই, ঠিক আছে? করবে তো? চলো।
চোখ তুলে দেখো না কে এসেছে। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। হায়, চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।